হ্যাঁ, আমার একটা ফোন আসছিল, লাইন কেটে গেছে তো, একটা ফোন ঢুকছিল ভিতরে। এখন শুনেন, আমি বলি, আপনি আমার
আমার ঠিক আছে যে
আমি পেয়েছি আপনার ইয়েটা। আমি কয়েকটা কথা বলি, মনোযোগ দিয়ে শুনবেন আমার কথাগুলো, বুঝছেন? আপনি শুনবেন, আমি বলবো। হ্যাঁ, আমাদের এইটা হচ্ছে মানবাধিকার সংস্থা, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন। এটা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার স্বীকৃতি বাংলাদেশে। এখন আমাদের এই সংস্থা সরকারি, বাংলাদেশ সরকারের না, সরকার অনুমোদিত। এটা বাংলাদেশ সরকারের থেকে আমাদের এই সংস্থায় কোনো ধরনের কোনো অনুদান দেয় না, কোনো অর্থ নাই যেগুলো দিয়ে আমি ঢাকার থেকে সুনামগঞ্জ আপনার এলাকায় যাব, ওখানে যেয়ে যে আপনার এই আইনি সহায়তাটা দিব।
আপনার
এজন্য সুনামগঞ্জ যেতে হলে আমাদের অনেক ব্যয়বহুল একটা খরচের ব্যাপার আছে, বুঝতে পেরেছেন? এখন আমাদের এখান থেকে যখন আমরা যাব, তখন ওখান থেকে থানার থেকে পুলিশ নিতে হবে আমাদের, সাংবাদিক যাবে আমাদের সঙ্গে, দুজন অ্যাডভোকেট যাবে আমাদের সঙ্গে, আমরা দুজন পরিচালক একটা গাড়ি নিয়ে 2 দিনের জন্য যেতে হবে আমাদের। আমরা ঢাকার থেকে প্রথম একদিনের ভিতরে যেহেতু আমরা আপনার সমস্যার সমাধান আমরা করতে পারবো না, অতএব আমাদের একদিন আগে যেয়ে ওখানে স্টে করতে হবে। তারপরের দিন আমরা সরজমিনে যাচাই বাছাইয়ের জন্য আমরা চলে যাব ওখানে ঘটনাস্থলে, বুঝতে পারছেন? এখন সেজন্য আপনি মনে করেন আমার জায়গায় আপনি আছেন, আপনার জায়গায় আমি আছি। আমার সমস্যার জন্য আপনার কাছে আমি সুনামগঞ্জ যাব। আপনি কখনোই আপনার টাকা খরচ করে আপনি আমার কাজ করে দিবেন না, তাই না? এখন আমাদের বিষয়টা, আপনি কোর্টে কোর্টে মামলা করতে গেলেও আপনার টাকা খরচ হবে, থানায় গেলেও আপনার টাকা খরচ হবে, দৌড়াদৌড়ি করতে টাকা খরচ হবে। তারপরে একটা মামলা যখন আপনি করবেন, 5 বছর 6 বছর মামলাটা চলবে, তারপরে আপনি বিচার পাবেন কি পাবেন না সেটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু তার আগে দেখা যাচ্ছে কি আপনার 2, 4, 5 লক্ষ টাকা খরচ হয়ে গেছে। কথা বুঝতে পেরেছেন? এখন আপনি আপনি আমার কাছে কল করেছেন। আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম, উনি একজন মহিলা মানুষ, উনি অবশ্যই মেয়েদের ব্যাপারে সবসময়ের জন্য অ্যালার্ট থাকেন। খুবই মানে দুর্বল মেয়েদের প্রতি, মেয়েদের যে কোনো ধরনের অভিযোগ পাইলে সে না পারে তার জীবন দেয়। কথা বুঝতে পেরেছেন? এখন আপনি যদি আমাদের কাছে অভিযোগ করেন, তাহলে আপনার নিজস্ব খরচে নিজস্ব অর্থায়নে আমাদের ওখানে নিতে হবে। আর যদি আপনি মনে করেন যে না স্যার, আপনার আমি তো এখন নিতে পারবো না, তাহলে আপনি অনলাইনে অভিযোগ করলে আমাদের অভিযোগের যে একটা খরচ আছে, অফিসিয়াল কাগজপত্র লেখা, চিঠি লেখা, ড্রাফট করা, কম্পোজ করা, চিঠিগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হয়, এখানে অফিসিয়াল একটা খরচ আছে, সেটা যদি আপনি বহন করেন, তো আমরা চিঠি পাঠাবো, চিঠি পাঠায় তাদেরকে আমরা ঢাকায় আমাদের অফিসে তলব করব। যদি তারা আসে তো আলহামদুলিল্লাহ, যদি না আসে তাই তো আমাদের একটা প্রতিবেদন দিতে হবে, প্রতিবেদনের মাধ্যমে আপনার বিচারটা নিতে হবে, কিন্তু সেটা একটা লং প্রসেসিংয়ের ব্যাপার। তো সেই জন্য যদি কষ্ট করে আপনি আমাদের নিতে চান, আপনার নিজের অর্থ খরচ করে, পয়সা কড়ি খরচ করে, তাহলে আমরা যাব যে অবশ্যই আপনার মেয়েকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব, এটা কোনো প্রকার সন্দেহ নেই। আর আমাদেরকে টাকা পয়সা দিয়ে কেউ কিনতে পারবে না, আপনি চিন্তা করবেন, কেউ আমাদের ঘুষ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে আমাদেরকে দমায় রাখতে পারবে না, আমাদের মুখ বন্ধ করতে পারবে না, ঠিক আছে? সবসময়ের জন্য আমরা ন্যায়ের পক্ষে আমাদের অবস্থান। এখন আপনি যদি মনে করেন যে না স্যার ঠিক আছে আমি এটা করতে পারবো, তাহলে আপনি 6 তারিখে এসে প্রয়োজন বোধে আপনি ঢাকায় আসতে পারেন। আর যদি আসতে না চান তাহলে আপনি আজকেই প্রয়োজনে আপনি অনলাইনে আমাকে কাবিনের কাগজ যা আছে, ওই মেয়ের আইডি কার্ড এবং ছেলের যে আপনার জামাই, মেয়ের জামাই যে ঠিকানা, এগুলো আমাকে সঠিকভাবে পাঠিয়ে দিবেন। আমি অভিযোগ নিয়ে আমি চিঠি পাঠিয়ে দিব আপনাদের। আপনি সুনামগঞ্জ না?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ, হ্যাঁ, আমি সুনামগঞ্জে গিয়েছি। তো সুনামগঞ্জে আপনি এরা সব পাঠিয়ে দেবেন আমাকে, আপনার কাগজপত্রগুলো পাঠাবেন, ঠিকানা, সম্পূর্ণ ঠিকানা পাঠিয়ে দেবেন। সেগুলো নিয়ে আমরা ডিসি, এসপি, ওসি, তারপরে ওই এলাকার চেয়ারম্যান যিনি আছেন, ইউনিয়ন পরিষদের চৌকিদার, যারা যারা আছে প্রত্যেকে আমরা চিঠি পাঠাইয়া তারপর থানার থেকে পুলিশ নিয়ে সাংবাদিক সহ আমরা ওই বাড়িতে যেয়ে উঠবো। ঠিক আছে? আমরা একদিনই আশা করি আপনার বিষয়টাকে নিষ্পত্তি করার চেষ্টা করব। হ্যাঁ, এখন বাকিটা আপনার কথা। এখন আপনি বলেন যে আপনি এটা করতে পারবেন কি না এবং আপনার কোনো মতামত কিংবা আপনার কোনো ধরনের দ্বিমত আছে কি না, সেটা আপনি আমার সাথে পোষণ করতে পারেন। ঠিক আছে?
আমি আপনার যেরকম কইছে, এরকমটা আপনার ভিডিওর মধ্যেও আমি দেখছি, ঠিক আছে? যতটুকু ভাই আমার সম্বল আছে, বুঝছেন নি? মানে আমি প্রবাস জীবনে থাকি, আমার কত লেগে আমার এক মাস গিয়া দেশে থাকতাম, এক মাসের টাকা আমার লস হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
এক মাসের টাকা আমার লস হয়ে যায়, আমি সারা সংসার তো লই গেলে, আরো মনে করেন নিশ্চিন্তায় থাকলাম।
Right, right.
পরে স্যার, দেশে স্যার, জীবনটা কিরকম যায়?
জি।
তে এখন আমার কত লেগে আমার যতটুকু সম্বল আছে ভাই, আমি চাইলাম না আপনারা আমি 1 লাখ দিতাম, 2 লাখ দিতাম, ঠিক আছে?
জি, জি।
আপনার যেরকম পরিস্থিতি আমার দেখাইছে, সেটা নিয়েও আপনারা আমি চালাই আনতাম।
আচ্ছা।
অবশ্যই আমি তো এটা চালাইতে হইব।
হ্যাঁ।
আপনারা খাইয়া যেন আমার কাম কইরা দিবাই, এমনটা আমি কইরাম না। আমি আপনার ভিডিও সবগুলা দেখছি, শুনছি, শুনি আমি এই কাজও হাত দিছি। তো আমার কত লেগা আপনার যে কইছেন, কাবিননামা, আমারে মনে করে আমার বাপ ভাই কেউ আশ্রয় দেন না, জামাই গোষ্ঠী আশ্রয় দেন না, আমি এইরকম করছে দেখিয়া আমি দেশে গিয়া মনে করো বিয়ার কাবিনের কাগজ নামা সব কিছু মিলে গিয়া আমি আপনাদের কাছে আজকে দিন গিয়া।
জি।
দেশে গিয়া এক দুই দিনের ভিতরে ফোনে তো যোগাযোগ আছে ইনশাল্লাহ, সব কিছু আপনারারে আমি জানাই, ঠিক আছে? ওগুলা মিলাইয়া আপনারার অফিসে আমি সরাসরি যাইমি কেন ঠিকানা দিলে, পরে আপনারা ইস্যুগুলা আটাইয়া আপনারা একদিন আইবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। আপনি আমার এই নাম্বারটা সেভ করে রাখেন, বাংলাদেশে এসে আপনি আমাকে এই নাম্বারে কল দিবেন। আর ঢাকায় সরাসরি ঢাকায় চলে আসবেন আপনি, পুরানা পল্টন, আপনাকে নামাবে কমলাপুরে অথবা ইসে ফকিরাপুল বাসে আসলে ওখানে নেমে আপনি আমাকে নাম্বারে কল দিবেন। আর বাসার থেকে রওনা দিয়ে, সিলেটের থেকে রওনা করে আমাকে ফোন দিবেন যে স্যার আমি আসতেছি। আমি ঢাকায় যদি থাকি তাহলে আপনাকে আসতে বলবো, যদি ঢাকার বাইরে থাকি তাহলে আপনাকে আমি আসতে না করব, তখন আমি বলে দেবো কখন আপনি আসবেন। ঠিক আছে?
ঠিক আছে, আমি এগুলো সবগুলো আটাইয়া অন্য যোগাযোগ আছে, আমি আপনার ইমো কল দেই, সিমো কল দেই, যোগাযোগ করে আপনার যে তোমরা তারিখ দিবেন, এই আমি আপনার সাথে গিয়া দেখা করব।
আচ্ছা।
দেখা করার পরে আপনারা যেটা খরচাপাতি নাকি বহন কইরা আমি ছেলে আইমু, আপনারা চেয়ারম্যান মেম্বারে যেটা কইছো, এগুলো সমাধান কইরা এখান থেকে আপনারা আইয়া সমাধান করে দিবেন।
ঠিক আছে।
ওইটা স্যার, আমি তো জানি, আইন মামলা দিয়ে আমি পারতাম না, কেন আমি বাড়ি করে থাকি, আমার মাথা তো অনেক ঋণ ফিনের চাপ, এখন বর্তমানে দুইটা ছেলে আছে, এখন দুইটা ছেলে।
হ্যাঁ, বুঝছেন না? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ভাবছিলাম একটা ছেলে আমি কষ্ট মষ্ট করে দিয়ে বছর একটা ছেলে যদি আমি বাইরে আইতে পারি, তাহলে আমার জীবনে সুখ আইতে পারি।
আইবো, আইবো, আইবো। আইবো, আইবো, রাইট।